নমস্কার বন্ধুরা, রিমির বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সবচেয়ে সহজে অনুষ্ঠান বাড়ির মতো কাঁচা আমের প্লাস্টিক চাটনির রেসিপি। খেতে দারুণ লাগে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। সবার প্রথমে নিয়ে নিয়েছি 500 গ্রাম কাঁচা আম। আমের খোসা ছাড়িয়ে এরকম পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। আম কেটে জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম যাতে আমের কষভাব চলে যায়। তারপর জল থেকে তুলে জল ঝরিয়ে নিয়েছি। আপনাদের খেয়াল রাখতে হবে আমের গায়ে যেন একটুও খোসা বা সবুজ ভাব না থাকে, তাহলে খুব টক লাগবে। এবার কড়াই বসিয়ে 300 গ্রাম চিনি দিয়ে দিচ্ছি। 1.5 কাপ পরিমাণ জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। 500 গ্রাম আমের জন্য 300 গ্রাম চিনি আমি নিয়েছি। আম বেশি টক হলে চিনি বেশি লাগবে, আর আম কম টক হলে চিনি কম লাগবে। আম একটু মুখে দিয়ে দেখে নেবেন। অল্প পরিমাণে মৌরি দিয়ে দিচ্ছি। মৌরি দিলে গন্ধটা খুব সুন্দর হবে। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। আমের টক ভাব বুঝে আন্দাজ মতো লবণ দেবেন। চিনি মৌরি লবণ দিয়ে মিশিয়ে চিনি ফুটিয়ে নেব। চিনি ফুটতে শুরু করলে স্লাইস করে কাটা আম দিয়ে দেব। আম দিয়ে চিনি লবণের সঙ্গে মিশিয়ে দেব। দেব সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো আর দেব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। দেখতে সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে। ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেমে 10-12 মিনিট আম সেদ্ধ করে নেব। 12 মিনিট পরে ঢাকা খুলে নেব। আম অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দেব। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার চ্যানেলে আরও অনেক আমের রেসিপির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে শেয়ার করে দেব, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি 12-14টা কিশমিশ আর 12-14টা অর্ধেক করা কাজু। কাজু কিশমিশ দিয়ে মিশিয়ে আবারও ঢাকা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে 5-6 মিনিট ফুটিয়ে নেব। 6 মিনিট পরে ঢাকা খুলে নেব। এটা অনেকটাই ঘন হয়ে গেছে, আমও সুন্দর সেদ্ধ হয়ে গেছে, কিন্তু গলে যায়নি। এখন ফ্লেম বাড়িয়ে 1 মিনিট ফুটিয়ে নেব। 1 মিনিট নাড়িয়ে চাড়িয়ে ফুটিয়ে নিয়েছি। দেখুন গ্রেভি ঘন হয়ে গেছে আর আম কতটা সুন্দর দেখাচ্ছে। হাতে নিয়ে যখন চটচটে করবে তখন বুঝবেন এটা হয়ে গেছে। তখন গ্যাসের ফ্লেম বন্ধ করে এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব, কারণ ঠান্ডা হলে এটা আরও ঘন হয়ে যাবে। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিচ্ছি। তৈরি হয়ে গেল অনুষ্ঠান বাড়ির মতো কাঁচা আমের প্লাস্টিক চাটনি। এবার এটাকে একটা পাত্রে ঢেলে নেব। দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে, খেতেও দারুণ লাগে। খুব সহজে তৈরি হয়ে গেল কাঁচা আমের প্লাস্টিক চাটনি। আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন সকলের সাথে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।